দোকানের স্টাইলে ঘুগনিটা আজ বানিয়েই ফেলি। এখানে মটরটা ভালো করে ভেজানো আছে, সেটা প্রেসারে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুখানা মতো আলু কেটে নিয়েছি, সেটাও একসঙ্গে দিয়ে আমি সেদ্ধ করে নেব। আর আমি দিয়ে দিয়েছি একটু ফুড কালার। দেখো দুটো সিটি মারতেই সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াইতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো ও আমি ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এক চামচের মতো আদা বাটা ও রসুন বাটা দিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। এরপর একটা টমেটো কুচি দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দেবো নুন। এরপর মশলাটা কষানো হয়ে যেতেই মটর সেদ্ধটাও আমি দিয়ে দেবো। আলুটা ভালো করে আমি মেখে নিয়েছি, সেই আলুটাও আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এখানে ভালো মতো ফোটানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি কিছুটা গরম মশলা ও ভাজা জিরে গুঁড়ো। এরপর ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নেব। এরপর দোকানের স্টাইলে একটু বানিয়ে নিই। দিয়ে দিলাম গাজর কুচি, শসা কুচি, ওপর থেকে দিয়ে দেবো একটু বিট নুন, ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেব একটু তেঁতুলের পাল্প। আমি এখানে 2-3 চামচের মতো দিয়েছি। আর তোমরা চাইলে লঙ্কা চাইলে লঙ্কাও দিতে পারো, আর পেঁয়াজ কুচিও দিতে পারো। যেহেতু আমার বাচ্চাটা খাবে তাই আমি এগুলো দিইনি। আর দেখো খেতে কিন্তু দুর্দান্ত।